Guys, আসসালামু আলাইকুম, welcome to KG kitchen. আজকে আপনাদের সাথে শেয়ার করব আফগানি পোলাও। এটা খেতে কিন্তু বেশ মজা। এটা খেতে কিন্তু বিরিয়ানির মতো না, এটার টেস্টটা অনেক ডিফারেন্ট। তাহলে চলেন আমরা এখন রেসিপিতে যাই। এখানে আমরা কিছু গরম মশলা নিয়ে নিয়েছি 1 কেজির মতো খাসির মাংস। এখানে আমরা প্রেশার কুকারে তেল দিয়ে দিলাম, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে আমরা একটু বেরেস্তা করে কিছু উঠিয়ে রাখবো। এখানে আমরা মশলাগুলো একটু টেলে পাটায় পিষে নিলাম। আপনারা চাইলে এই কাজটা ব্লেন্ডারও করতে পারেন। এখন আমাদের পেঁয়াজগুলো বেরেস্তা করা হয়ে গেছে। এখানে আমরা মাংসগুলোকে দিয়ে দিলাম। মাংসগুলোকে দিয়ে এখন আমরা ভালো করে নেড়েচেড়ে বেশ কিছুক্ষণ এটাকে রান্না করব, যতক্ষণ না মাংস থেকে পানি বের হচ্ছে। তারপরে এখানে আমরা দিয়ে দিলাম 1 টেবিল চামচ লবণ ও 2 টেবিল চামচ আদা রসুন বাটা। তারপর আমরা সেই মশলাটা এখানে দিয়ে দিব। এখানে আমরা মশলার 4 ভাগে 3 ভাগ ইউজ করব, আরেক ভাগ রেখে দিব। এখন এটাকে দিয়ে আমরা ভালো করে নেড়েচেড়ে মিক্সড করে তারপরে এখানে আমরা দিয়ে দিলাম গরম পানি। এখন প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে দিব।
পোলার চাল পানিতে ভিজিয়ে রাখবো আধা ঘন্টা। এখানে একটা ফ্রাই প্যানে আমরা একটু ঘি দিয়ে নিলাম, তারপর দিয়ে দিলাম গাজর এবং কিছু কিশমিশ। এটাকে আমরা একটু ভেজে নিব। এখানে আমরা হাফ চামচের মতো চিনি ইউজ করব। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, দিলে একটু ভালো লাগে খেতে সেজন্য। এখানে কিন্তু আমাদের মাংসটা সিদ্ধ হয়ে গেছে। এখন মাংসটা আমরা উঠিয়ে পানিটা নিয়ে নিব। এখানে আমাদের 1.5 কাপের মতো মাংসের পানি ছিল, সাথে আমরা আরও এখানে 3 কাপ পানি অ্যাড করব। আমরা যে মগে চালটা মেপে নিয়েছি সেই মগে আমরা পানি দিব। এখানে আমরা 4.5 মগ পানি ইউজ করব। আপনারা যে মগে কিংবা বাটিতে যেটাতেই চালটা মাপবেন সেটা দিয়েই পানি দিবেন। এখানে দিয়ে দিলাম আমরা কিছু কাঁচামরিচ। এখন আমরা চালটা পানি থেকে ঝরিয়ে অল্প অল্প করে নিয়ে নিয়ে এখানে দিয়ে দিব, চালে যেন কোনো পানি না থাকে। এখন আমরা চালটা এখানে দিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন, এটা কিন্তু বেশ মজা হয়। এটা বাসমতি এবং পোলার চাল দুটো দিয়েই রান্না করা যায়। আমরা এখানে পোলার চাল দিয়ে এটা রান্না করতেছি। এখন আমরা দিয়ে দিব সেই বাকি মশলাটা। পানিটা কিন্তু প্রায় শুকিয়ে আসছে। এখানে আমরা কি কি মশলা ইউজ করেছি সেটা আমি বলছি। এখানে আমরা জিরা, আপনার দারচিনি, লং, তারপর গরম এলাচ, একটু জয়ফল, চত্রিক, সামান্য পোস্তদানা, এগুলোকে আমরা টেলে ভেজে নিয়েছি। এখন আমরা এখানে দিয়ে দিলাম পেঁয়াজ বেরেস্তা। পানিটা কিন্তু আমাদের প্রায় শুকিয়ে আসছে। এখন আমরা মাংসটাকে এখানে দিয়ে দিব। আপনারা কিন্তু এই সময় একটু লবণটা চেক করে নেবেন। এখন আমরা দিয়ে দিব সেই ভেজে রাখা গাজর ও কিশমিশগুলো। আপনারা কিন্তু চাইলে এভাবে বাসায় রান্না করে খেয়ে দেখতে পারেন, এটা খেতে কিন্তু বেশ মজা হয়। অল্প মশলা এবং অল্প তেলে বেশ সুস্বাদু একটা রান্না। আপনারা আমাদের রেসিপি ফলো করে এই রান্নাটা বাসায় করতে পারেন।
এখন এটাকে আমরা 20 মিনিটের জন্য ঢেকে দমে রান্না করব। চুলার আঁচটা কিন্তু আপনারা একটু লোতে রাখবেন, আর খেয়াল রাখবেন যেন কোনো দিক দিয়ে ভাপ বের না হয়। হয়ে গেল আমাদের 20 মিনিট। এখন আমরা 20 মিনিট পর ফিরে আসলাম। দেখেন আমাদের পোলাওটা কত সুন্দর ঝরঝরে হয়েছে। আপনারাও বাসায় ট্রাই করবেন। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের পেজের সাথেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।